এটি কোনো ফ্যান্টাসি সিনেমার দৃশ্য নয়, এটি কম্বোডিয়ার Tonle Sap হ্রদের ভাসমান গ্রামের মানুষের দৈনন্দিন জীবন। আসুন ডুব দেই এবং এই অবিশ্বাস্য জীবনযাত্রার অন্বেষণ করি। দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম মিঠা পানির হ্রদ Tonle স্যাপে আপনাকে স্বাগতম। এই হ্রদটি কেবল জলাশয়ের চেয়েও বেশি কিছু, এটি কম্বোডিয়ার হৃদয় এবং আত্মা এবং একটি অনন্য সম্প্রদায়ের আবাসস্থল, যারা তার পরিবর্তনশীল জোয়ারের সাথে নিখুঁত সামঞ্জস্যপূর্ণভাবে বাস করে। এখানে তুমি প্রথমেই যে জিনিসটি লক্ষ্য করবে তা হল ঘরবাড়ি। এগুলি শক্ত মাটিতে নির্মিত নয়, বরং এগুলি উঁচু স্টিল্টের ওপর দাঁড়িয়ে আছে, কিছু দশ মিটার পর্যন্ত উঁচু, যা এগুলিকে নিরাপদে জলের ওপরে তুলে ধরে। শুষ্ক মৌসুমে এই স্টিল্টগুলি সম্পূর্ণরূপে উন্মুক্ত থাকে এবং গ্রামটি কাঠের পায়ের বনের মতো দেখায়, যার উপরে ঘরগুলি অবস্থিত। শিশুরা নিচের কাদামাটিতে খেলা করে এবং জীবন প্রায় স্বাভাবিক মনে হয়। কিন্তু যখন বর্ষা আসে, তখন সব কিছু বদলে যায়। হ্রদটি নাটকীয়ভাবে ফুলে ওঠে এবং জল উঠে এই বাড়ির দরজায় এসে পড়ে।